আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, জেকেটিভির আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আয়োজনে আপনারা দেখতে পাবেন, বিরোধী দল না থাকলে গণতন্ত্র নেই, মানেন না শেখ হাসিনা। এ প্রসঙ্গে বিবিসির বিশ্লেষণ কি বলছে। এরপর দেখতে পাবেন ৫টি নতুন চ্যালেঞ্জের মুখে পুনর্নির্বাচিত আওয়ামী লীগ সরকার। দেখুন চ্যালেঞ্জগুলো কি কি। এতক্ষণ দেখছিলেন শিরোনাম, বিস্তারিত জানতে পুরো ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বিরোধী দল নির্বাচনে অংশ নেয়নি বলে দেশে গণতন্ত্র নেই, সে কথা ঠিক নয়, বরং জনগণ যে নির্বাচনে অংশ নিয়েছে সেটি বড় বিষয় বলে দাবি করেছেন তিনি। গণভবনে নির্বাচন পরবর্তী এক সংবাদ সম্মেলনে এক প্রশ্নের উত্তরে একথা বলেন তিনি। প্রধানমন্ত্রী হাসিনা বলেন, সব দলেরই তাদের নিজেদের সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে। কোনো দল যদি নির্বাচনে অংশ নিতে না চায় তার মানে এটা নয় যে দেশে গণতন্ত্র নেই। আপনাকে দেখতে হবে যে মানুষ নির্বাচনে অংশ নিয়েছে কিনা। এর আগে বিবিসির পক্ষ থেকে তাকে প্রশ্ন করা হয় যে বিরোধী কোনো দল না থাকলে বাংলাদেশকে একটি সক্রিয় গণতান্ত্রিক দেশ বলা যায় কিনা। উল্লেখ্য যে গত ৭ই জানুয়ারির নির্বাচনে দেশের প্রায় ৬০% ভোটার ভোট দেয়া থেকে বিরত ছিল। মানবাধিকার সংস্থাগুলোও গণতান্ত্রিক স্বাধীনতার দমনের প্রশ্নে এই সরকারের সমালোচনা করে আসছে। এ বিষয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিরোধী দলের প্রতি ইঙ্গিত করে বলেন, তারা কি করছে? আগুন দিয়ে মানুষ মারছে, ট্রেনে আগুন দিয়েছে, এটা কি গণতন্ত্র? আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, কিন্তু আপনি যখন সাধারণ মানুষকে হত্যা করতে চাইবেন রাজনৈতিক উদ্দেশ্যে, এটা রাজনৈতিক উদ্দেশ্য নয়, এটা সন্ত্রাসী কার্যক্রম। এদেশে কেউ সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করতে পারবে না, মানুষ সন্ত্রাসী কার্যক্রম পছন্দ করে না, আরও জানান তিনি। প্রধানমন্ত্রী বলেন, আমরা আমাদের ধৈর্য দেখিয়েছি, আমরা মানুষের অধিকার নিশ্চিত করেছি। বিএনপির প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, তারা নির্বাচনে অংশ নিতে চায়নি, তারা মানুষের ভোট কেন্দ্রে যাওয়া ঠেকাতে চেয়েছে, কিন্তু তারা সেটা পারেনি, কারণ মানুষ সচেতন। এছাড়া যদি গণতন্ত্রের আরও কোনো সংজ্ঞা থেকে থাকে তাহলে সেটা আলাদা, কিন্তু আমরা বিশ্বাস করি এটা মানুষের অধিকার। যখন জনগণ অংশগ্রহণ করে, তারা তাদের সরকারের জন্য ভোট দেয়, তখন তাদের অংশগ্রহণই মূল বিষয়। গণতান্ত্রিক দেশে বিরোধী দল থাকাটা জরুরি তা উল্লেখ করে আরেকজন সাংবাদিক এ বিষয়ে প্রধানমন্ত্রীর মন্তব্য জানতে চাইলে তিনি বলেন, আমি বিরোধী দলে ছিলাম দীর্ঘদিন ধরে, আমাদের দলকে আমরা সংগঠিত করেছি, বিরোধী দলকে তাদের নিজেদের সংগঠিত করতে হবে। আপনি আমাকে বিরোধী দল গঠন করতে বলতে পারেন না। অবশ্য আপনি চাইলে আমরা সেটা করতে পারি, কিন্তু সেটা আসল বিরোধী দল হবে না। প্রধানমন্ত্রী জানান, নির্বাচন নিয়ে যারা সমালোচনা করতে চায় তারা করতে পারে, সেটা তাদের স্বাধীনতা। ভুল ঠিক নিয়ে আমার নিজস্ব বিশ্বাস আছে, আমি সেটাতেই বিশ্বাস করি। হ্যাঁ, আমি ঠিক কাজটি করেছি, নির্বাচন সুষ্ঠু এবং অবাধ হয়েছে, যোগ করেন তিনি। ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমা করা হবে কিনা এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, মিস্টার ইউনূসের বিষয়টি শ্রম আদালতের বিষয়, তিনি শ্রম আইন লঙ্ঘন করেছেন, তার শ্রমিকদের ঠকিয়েছেন, শ্রমিকরা মামলা করেছেন, এখানে প্রধানমন্ত্রীর কিছু করার নেই বলেও জানান তিনি। এর আগে নির্বাচন পরবর্তী সময়ে বিদেশি পর্যবেক্ষক এবং সাংবাদিকদের নিয়ে ওই সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, এটা জনগণের বিজয়, এটা আমার বিজয় না, কারণ জনগণের যেই অধিকার আছে সরকার গঠন করার ক্ষমতা তাদের আছে।
জনগণের ভোটের অধিকার প্রয়োগ করার মাধ্যমে সেটি নিশ্চিত হয়েছে। প্রধানমন্ত্রী বলেছেন, এবারের নির্বাচনে জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। তিনি বলেন, এবারের নির্বাচন ব্যতিক্রমী হয়েছে, কারণ সাধারণত দল থেকে প্রার্থী নির্বাচন না করা হলেও এবার তার পাশাপাশি প্রার্থিতা উন্মুক্ত করে দেয়া হয়েছিল। bnp এবারের নির্বাচনে অংশ নেয়নি, কারণ তারা আসলে নির্বাচনে অংশ নিতে চায় না এবং তারা ভয় পায়। এবার দেখুন নতুন ৫টি চ্যালেঞ্জের মুখে পুনর্নির্বাচিত আওয়ামী লীগ সরকার। দেখুন চ্যালেঞ্জগুলো কি কি। আগামী বৃহস্পতিবার টানা চতুর্থবারের মতো সরকার গঠন করতে যাচ্ছে আওয়ামী লীগ। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে নতুন মন্ত্রিসভা শপথ নেবে বৃহস্পতিবার সন্ধ্যা ৭টায়। ইতিমধ্যে নবনির্বাচিত সংসদ সদস্যদের গ্যাজেট প্রকাশিত হচ্ছে। আগামীকাল সংসদ সদস্যরা শপথ গ্রহণ করবেন। সবকিছু ঠিকঠাক থাকলে শুক্রবার থেকে নতুন সরকারের অভিযাত্রা শুরু হবে। নানা রকম সংকট ও ক্রান্তিকালের মধ্যেই নতুন সরকার দায়িত্ব গ্রহণ করছে। এই নতুন সরকারের সামনে ৫টি বড় চ্যালেঞ্জ রয়েছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আর এই চ্যালেঞ্জগুলোর মধ্যে যে চ্যালেঞ্জগুলো সবচেয়ে বেশি আলোচিত সেগুলো হল, প্রথমত কূটনৈতিক চ্যালেঞ্জ। ইতিমধ্যে নির্বাচন নিয়ে প্রশ্ন উঠেছে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য বলেছে যে এই নির্বাচন অবাধ সুষ্ঠু হয়নি। নির্বাচন নিয়ে তাদের এই মনোভাবের প্রেক্ষিতে আন্তর্জাতিক প্রেক্ষাপটে মেরুকরণ হয়েছে। এখানে এক জোরদার কূটনীতি দরকার। bnp জামায়াত সহ বিরোধী পক্ষ এই নির্বাচন নিয়ে তাদের মতামত প্রকাশ করেছে। তারা আন্তর্জাতিক মহলেও লবিস্ট নিয়োগ করেছে। এরকম পরিস্থিতিতে নতুন সরকারের প্রথম চ্যালেঞ্জ হবে কূটনৈতিক তৎপরতা জোরদার করা। ইতিমধ্যে ভারত, russia, চীন এই নির্বাচনকে স্বীকৃতি দিয়েছে। এরকম পরিস্থিতিতে মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশের সঙ্গে সম্পর্ক উন্নয়ন সরকারের জন্য প্রধান চ্যালেঞ্জ বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। দ্বিতীয় যেই চ্যালেঞ্জটি সেটি হল অর্থনৈতিক পুনরুদ্ধার। অর্থনীতি এক সংকটাপন্ন অবস্থায় রয়েছে। বৈদেশিক মুদ্রার রিজার্ভ এখন $২৬ বিলিয়ন নিচে। বিদায়ী অর্থমন্ত্রী বলেছেন যে IMF এর শর্ত অনুযায়ী রিজার্ভ বাড়ানো সম্ভব নয়। ঋণ খেলাপির অবস্থা ভালো নয়। আর্থিক খাতের সব সূচকই এখন একটি দৈন্যদশা বিরাজ করছে। এরকম অবস্থায় নতুন সরকারের একটা বড় চ্যালেঞ্জ হবে অর্থনীতি পুনরুদ্ধার কর্মসূচি। বিশেষ করে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মুদ্রাস্ফীতি কমানো সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ হিসেবে সামনে আসছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা না করতে পারলে সরকারের জন্য পরিস্থিতি কঠিন হয়ে যেতে পারে বলে কেউ কেউ মনে করছেন। তৃতীয় চ্যালেঞ্জটি হল রাজনৈতিক উত্তাপ নিরসন। bnp এখনো পর্যন্ত এই নির্বাচনকে মেনে নেননি। তারা নির্বাচনের বিরুদ্ধে এবং নতুন সরকারের বিরুদ্ধে আন্দোলন করবে সেটা বলাই বাহুল্য। এই আন্দোলনে তারা কতটুকু সফল হতে পারে সেটি পরের বিষয়, কিন্তু বিএনপির আন্দোলন মোকাবেলা করার জন্য আওয়ামী লীগকে সাংগঠনিকভাবে শক্তিশালী হতে হবে, সংগঠন এবং দলকে ঐক্যবদ্ধ হতে হবে। নতুন সরকারের জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ হিসেবে সামনে আসবে বলে ধারণা করা হচ্ছে। আওয়ামী লীগের সামনে চতুর্থ চ্যালেঞ্জটি হল দ্রব্যমূল্য পরিস্থিতি। দ্রব্যমূল্য পরিস্থিতি নিয়ে মানুষের মধ্যে এক ধরনের উদ্বেগ, উৎকণ্ঠা এবং অস্বস্তি কাজ করছে। নতুন সরকারের অন্যতম প্রধান কাজ হবে যত দ্রুত সময়ের মধ্যে সম্ভব দ্রব্যমূল্য পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনা। দ্রব্যমূল্য পরিস্থিতি যদি নিয়ন্ত্রণে আনা না যায়, সেক্ষেত্রে মানুষের মধ্যে অসন্তোষ প্রকাশ্য রূপ নিতে পারে বলেও মনে করছেন কোনো কোনো মহল। আর দ্রব্যমূল্য পরিস্থিতি নিয়ন্ত্রণে আনাকে সরকারের অগ্রাধিকার হিসেবে বিবেচনা করতে হবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। পঞ্চম চ্যালেঞ্জটি হল দুর্নীতি প্রতিরোধ। নতুন সরকারের বড় চ্যালেঞ্জ হল দুর্নীতি প্রতিরোধ করা। দুর্নীতির লাগামহীন অবস্থা সারা দেশের মানুষের মধ্যে এক ধরনের নেতিবাচক ধারণা সৃষ্টি করছে। ইতিমধ্যে আওয়ামী লীগ তার নির্বাচনী ইশতেহারে দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহিষ্ণুতা নীতি ঘোষণা করেছে। তাই দুর্নীতি প্রতিরোধে নতুন সরকারকে প্রথম দিন থেকেই কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে। মোটা দাগের এই ৫টি চ্যালেঞ্জ মোকাবেলা করলেই নতুন সরকার জন আস্থা অর্জন করতে পারবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।